আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা ভিডিও দিছি। সেই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ওইগুলা লিচু গাছ যা দেখতেছেন সেই লিচু গাছগুলি আমি বিক্রি করব, একদম সস্তা দামে বিক্রি করব, আমি বেশি টাকা নিব না। তো যারা লিচু পাইকারি কিনেন, যারা পাইকার, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কথা বলবেন। আমি অল্প টাকায় এই লিচু গাছগুলি বিক্রি করব। ভালো ফলন হয়েছে লিচুর, ইনশাল্লাহ। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন কীরকম ফলন হয়েছে। তে আপাতত খুচরা এখানে বিক্রি হচ্ছে দুইশো টাকা শ। তা আমি তো সব পাইকারি বিক্রি করে দেবো। এখানে দশটা গাছ আছে, দশটা গাছে ভালোই ফলন হয়েছে মাশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম ফলন হয়েছে লিচু গাছে। আমি সবগুলা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। ওই যে এই গাছটার মাঝে সবচেয়ে বেশি ফলন, আর উপর পাশ দিয়ে আরেকটা গাছ আছে, ওটার মাঝে আরও অনেক বেশি লিচু ফলন ভালো হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। যারা নিতে আগ্রহ তারা অবশ্যই কমেন্ট বক্সে কথা বলবেন, আমি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখেন।